নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটো কাঁচা আলু দিয়ে গরম গরম ক্রিপসি নাস্তা। বন্ধুরা, বর্ষাকালে যখন আমাদের একটু মুখরোচক খেতে ইচ্ছা করে তখন কিন্তু বাইরে না বেরিয়ে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর তাছাড়া আমিষ নিরামিষ যে কোনো দিনে বানাতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। তাহলে চলুন আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি মেন যে উপকরণ সেটা হলো আলু। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের। আলুর দুটোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। একদম ছোট ছিদ্রযুক্ত গ্রেটারটা নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর আলুটা গ্রেট করার পর অল্প একটু জল দিয়ে আলুটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব সুজি। আর এখানে আমি এই কাপটা নিয়েছি, এই কাপের মাপে হাফ কাপ সুজি দেব। আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন। এর সাথে আমি দিয়ে দেব হাফ কাপ বেসন। খুব অল্প একটু জল দিয়ে দেব। এবার এই আলু, সুজি আর বেসনটাকে আমি ভালো করে মেখে নেব। মাখাটা আরেকটু পাতলা করতে হবে, তাই আরও অল্প একটু জল দিয়ে দেব। ওই হাফ কাপের মতো জল লাগবে। এবার আমি এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চাট মশলা আর এক চামচ গরম মশলা। হাতের কাছে যে মশলাগুলো থাকবে সেই মশলাগুলোই কিন্তু দিয়ে দেবেন। এবার আমি আবারও ভালো করে একটু মেখে নেব। আর এই রেসিপিটা বানানো যেমনই সহজ, ঝটপট তো তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা শুকনো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ মতন দেবেন, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন। যদি বাচ্চারা খায় তাহলে শুকনো লঙ্কা কুচিটা নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। আবারও ভালো করে কিন্তু মেখে নেব। এখানে আর কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ভালো করে এইভাবে মিশিয়ে নিলেই হবে সব উপকরণগুলোকে। আর এটাকে কিন্তু মাখিয়ে রেস্টে রাখারও কোনো দরকার নেই। উনান জেলে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এই রেসিপিটাকে আরও একটু বেশি চটপটা করার জন্য এখানে দিয়ে দেব একটু কালো সর্ষে আর দিয়ে দেব ধনে। এবার আমি আলুর যে মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এবার আমি এইভাবে নেড়ে চেড়ে আলুর এই মিশ্রণটাকে একটা ডোয়ের মতো করে তৈরি করে নেব। একটু যে জল ভাব রয়েছে, নরম রয়েছে, এটাকে পুরোটাই কিন্তু টানে মারিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা আগের থেকে কতটা টেনে গিয়েছে, গিয়ে কিন্তু একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে আর কড়া ছেড়ে উঠে আসছে। ঠিক এই সময় কিন্তু এটাকে তুলে নিতে হবে। আর আমি এখানে একটা থালার মধ্যে একটু তেল মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে থালার মধ্যে তুলে নেব। একটু সাদা তেল মিশিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে। থালার মধ্যে রাখার পর এবার কিন্তু আমি থালার মধ্যে এইভাবে বিছিয়ে দেব এটাকে। পুরো থালাটা কিন্তু আমি বিছাবো না, মানে পাতলা করব না, এটা একটু মোটা মোটা থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। তাই থালার অর্ধেকটা আমি নিয়ে নেব। খুব সুন্দর করে একটু সমান করে দেব। আর এটাকে কিন্তু এইভাবে রেখে দিতে হবে যতক্ষণ না ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু তবে আমি কাটবো এটাকে। একটু হাত দিয়ে দিয়ে করে দিই, তাতে সুবিধা হবে। আর এটাকে কিন্তু এরকম গরম অবস্থাতেই এইভাবে করে নিতে হবে, তবেই ভালো হবে।
এটা কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ভালোভাবে ঠান্ডা হলে কি হয়, এটা কাটতে সুবিধা হয়, আর গরম থাকলে ঠিকঠাক শেপে কাটা যায় না, ভেঙে যায়। তাই ঠান্ডা হয়ে যাওয়াটাই ভালো। আমি ছুরির গায়ে একটু তেল লাগিয়ে নিয়েছি, এবার আমি এটাকে কেটে নেব। আর নিজেদের পছন্দ মতো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো শেপে কাটবো, আর খুব ছোট ছোট করব না। তুলে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এবার একটু চারিদিকটা এইভাবে হাত দিয়ে সমান করে দেব। এই দেখুন, জাস্ট কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নেব। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। আর আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়েও গেছে। এবার শুধু আমি এগুলোকে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। উল্টে পাল্টে আমি কিন্তু একদম ক্রিপসি করে মুচমুচে করেই ভেজে নেব। এবার আমি একে একে উল্টে দেব। একটু সময় দিয়ে কিন্তু ভেজে নিতে হবে এগুলোকে। যত বেশি ক্রিপসি করে ভাজা যাবে ততই খেতে ভালো লাগবে। সবগুলো আমি কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এরকম একটা সুন্দর রেসিপি যদি থাকে না, তাহলে চপ সিঙ্গারা খেতে লাগবে না। আবার ওই একইভাবে ভেজে নেব।
সবগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। মানে এরকম একটা সুন্দর জিনিস যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে চপ সিঙ্গারা কিনে আনার কোনো দরকার নেই। আর খুব কম খরচেও তৈরি হয়ে যায় আর একদম ঝটপট তৈরি হয়ে যায়। কতটা মুচমুচে আর ক্রিপসি হয়েছে দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন? আর এগুলো ভেজে তো অনেকক্ষণ পর্যন্ত রাখলেও নরম হয়ে যাবে না। বাবু খাবে তো? হ্যাঁ। আমাদের কৃষি এসছে খাওয়ার জন্য। ওটা খাবে? তা নাও, তোমার যেটা খুশি সেটা খাও। আর একটু যদি সস দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগে খেতে। ও সস দেবো? আচ্ছা দিচ্ছে। সসে চুবিয়ে খাচ্ছে, ভালো লাগছে, খুব টেস্টি। আর এইগুলো কি বলুন তো, একটু বৃষ্টির দিনে বর্ষাকালে খেতে ভীষণ ভালো লাগবে। বিকেলবেলা সন্ধেবেলায় বানাবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই শেষ করে দেবে একসাথে যতগুলো বানাবেন। একটা খেলে তো মন ভরবেই না। খাও, খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।